সবাই এখানে ঘুরতে আসছে, আমরা ঘুরতে আসলাম। দেখো চারিদিকে মানুষ, অনেক মানুষ এখানে। এখন তো সকালের টাইম, তো মানুষ কম আছে এখানে। আর হচ্ছে আপনার বিকালের দিকে এখানে মানুষ ভরা থাকে। এখন যারা রাত্রে এসা এখানে ছিল ওরা এখানে আছে এখন, ওরা আছে। এই যে সবাই ঘুরতেছে এখানে, তারপরে ঘুরে সবাই। আমি এই জায়গায় ফার্স্ট টাইম আসছি। এখানে সব বিক্রি করা হয়, ইন্ডিয়ান প্রোডাক্ট বেশি পাওয়া যায়, সব ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। আর সবাই নিচ্ছে, মশলা মাসলি হইতে সব পাবেন। এই যে এখানে অনেক ধরনের মশলা, জিরা, চা পাতা, তারপরে সব দেখো কত ধরনের আচার বানায় বিক্রি করতেছে, শসা। এই ডাব সাবান প্যাকেট কত? 8 পিস।
8 পিস প্যাকেট পড়বে আপনার 1180 টাকা।
ভাই তুমি কি নিচের দিকে দাম বেড়ে গেছে?
উপরে কত বলছে?
উপরে তো 900 টাকা বিক্রি করে, তুমি 1100 বলো কেন? এই কিউ কাটিং কত করে? হ্যাঁ 420। বড় কাঁকড়া নাই।
এই জন্য তো আমাকে 11টা গাড়ি ছাড়বো, যাতে যাইরা পৌঁছাইতে পারি আমরা দুপুরে।
মানুষজন আসছে আর ঘুরতেছে সবাই, যায়। ঘুরে সবাই হাসতাছি তো। আর এখানে সবার জন্য আছে প্যাকেজ, 150 টাকা প্যাকেজ বিক্রি হচ্ছে।
এখানে কাশ্মীরি শাল বিক্রি হচ্ছে। ওমা, খাবার। এই আপনার চাদর same to same, same to same. Oh my god, রোদ উঠছে এখন। ওরে এপাশ দিয়েও নৌকা আছে। আচ্ছা,
পিছন দিয়ে ওটা।
টুরিস্ট
মাশাল্লাহ মাশাল্লাহ, রোদ উঠে গেছে।
ঠিক আছে সবাই। খারাপ না, বমি করে এলাম কদ্দুর, তাহলে ঠিক হয়ে যাবে। ও আচ্ছা, এখানে সব কিছু পাওয়া যায়, এমন কিছু নয় বা টুরিস্টরা আস্তে আস্তে এসে ভরে যাচ্ছে। না
বুঝেন নাই।
উঠছে এখন। আমরা কি এদিক দিয়ে আসছিলাম? আমরা কোন দিক দিয়ে আসছি? সবাই যাচ্ছে ঘুরে, আমরা ঘুরতেছি। ঘোরাফেরা শেষ, সবাই চলে যাবে বাসায়। আমরা ঘুরে গাড়ি দেখছি। আসলে এখানে ইন্ডিয়ান পাওয়া যায়, এগুলো ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান শাল, সব ইন্ডিয়ান। আমরা কি জায়গা দিয়ে আসছিলাম? ও আচ্ছা, দুই জায়গা দিয়ে যাওয়া যায়। এ বাইক কই? হ্যাঁ, এখানে রোদ উঠছে মাত্র, এখন গরম লাগবে মানুষের। অনেকক্ষণ পর রোদ উঠেছে। ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখছি যে কি কি পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস। এখানে দেখো দোকানগুলোতে সব পাওয়া যায়।
কি লাগবে গালা দেন চকলেট সাবান টাবান লাগবে।
ভাইয়া ডাব সাবান কত করে? হ্যাঁ হ্যাঁ, এটা
এটা 130 টাকা পার পিস।
পার পিস না বক্স কত?
বক্স নিলে পড়বো আপনার গিয়া একবার 950।
এত বেশি কেন ভাইয়া? অনেকে সবাই ঘুরে ঘাড়ে দেখে। এখন খবর হয়ে যাবে। খায়া দেয় এখন উপরে উঠতেছি। খাবারই হজম হয়ে গেছে অলরেডি। কাকড়া খুঁজতে আসছে না, বড় কাঁকড়া খুঁজে পাই না, ও চুল বেশি তো। এগুলো কত ভাইয়া? হ্যাঁ কম কত? হ্যাঁ কম নাই। এটা কোন দেশের মাল?
এটা চাইনিজ। ওই যে পার্টস দেখো, ওই যে পার্টস।
পাঁচ কত করে?
আর কোনটা নেবেন, ছোট নেবেন না বড় নেবেন?
এগুলো কি মার্বেল ওড়না না মার্বেল?
শাল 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 350।
শাল কত করে? আসলে যত দেখাবো তত কম। মানুষজন আসা যাওয়া শুরু হয়ে গেছে, এই জন্য দেখো প্রচুর মানুষ। এ ভাবি শ্যাম্পু, ওই যে সানসিল্ক কালো। ভাইয়া ডাব সাবান কত?
দেখেন দেখেন এটা।
প্যাকেট প্যাকেট 8 প্যাকেট, 8 পিসেরটা, 3-4টা।
আটটা নাই, তিনটা। আচ্ছা দুইটা মিলাই নিয়ে যান, তিনটা দুইটা মিলাই যান, নয়টা নিয়ে যান।
না না
2 টাকা করে না?
নেবে?
না, উপরে দাম কম।
এ ব্যাগগুলা কেমন?
নেন কি লাগানো?
কত করে এগুলা?
250।
কম কত?
10 টাকা কম দেন, 230 40 টাকা দেন। এই যে কালার মাঝে আছে, কালার আছে, ডিজাইন আছে দিকে। কত দিবেন আপু? এদিকে আইয়েন।
বাইরে তো দেখি না, আমরা না হাঁটতেছি, আর কই আমি জানি না। আমি ভিডিও করতেছি আর হাঁটতেছি বসে বসে। যাক সবাই ভালো থাকো, এটা দেখালে শেষ হবে না, অনেক দোকানপাট আছে, কত দেখাবো। এখন উপরের দিকে উঠবো, এই সিঁড়ি বাই বাই উপরে উঠতে হবে, তাই আর এনার্জি থাকবে না। এই যে আল্লাহ হাফেজ।